অক্টোবর আমার খুবই প্রিয় একটা মাস, এই সময়ই শীতের কাঁটা বসানো হয় আসলে। তাই আজ আমি ভেবেছি আমার এই ছোট্ট বৈঠকখানাটাকে একটা ফল থিমে সাজাবো, আর এর জন্য আমি নিয়েছি এরকম বোহো থিমের ওয়াল ফ্রেম। এই ওয়াল ডেকোরগুলো আমার কাছে একদম পারফেক্ট কম্বিনেশন মনে হয়েছে এই ফল থিমের জন্য। খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। তো একে একে আমি ওয়ালে ওয়াল ফ্রেমগুলো প্লেস করে নিচ্ছি। আর এই যে দেখো, এক মিনিটের মধ্যেই হচ্ছে রুমের ভাইবটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই স্পেসটাতে আমি কার্টেন লাগাবো, আর কার্টেন নিয়েছি আমি আর্লিন স্পেস থেকে। এই কার্টেনগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে, এটা আমি পিন্টারেস্টে দেখেছিলাম। আর দেখো, লাগানোর পরে মনে হচ্ছে না একদম বিদেশি স্টাইল, মানে বিদেশি বিদেশি একটা ভাইব আছে এরকম মনে হচ্ছে না। আমার তো বেশ ভালো লেগেছে। আমি এখানে মাস্টার্ড ইয়েলো কালারের রাফেল কুশন রাখছি, আর এটাও আমি আর্লিন্স থেকে নিয়েছি। এবার হচ্ছে সাইড ডেকোরেশন করে নিচ্ছি। আর এই দেখো, একদম চোখের আরাম যেটাকে বলে, আমার হচ্ছে এইটা দেখে লাগতেছিল এরকম। এবার হচ্ছে আমি রাগ বিছিয়ে আরেকটু কালারফুল টাচ দেওয়ার জন্য আমার হচ্ছে এই মাস্টার্ড ইয়েলো কালারের থ্রোটা এটা বিছিয়ে নিচ্ছি। আর here is the final look. আমি এই মেকওভারটা করার পরে বিলিভ করবো না, এই রুমটার মধ্যে মনে হয় অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমার ইচ্ছা করতেছিল না যে আমি এখান থেকে বের হই। অল ইন্সপায়ার্ড মেকওভারের জন্য আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট কম্বো ছিল এখানে। এবার আমি এই বিদেশি বিদেশি স্টাইল ঘরে, যেহেতু দেশি তাই ট্যাং খাবো, চা কফি খাবো না, যেহেতু অনেক গরম পড়ছে। তো এই তো এটা ছিল আজকে আমার ফল ইন্সপায়ার্ড একটা মেকওভার বলা যায়। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবে না। ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।